গেল তেইশে এপ্রিল Sirajganj সদর থানা এলাকা থেকে সুমাইয়া নামের চোদ্দ বছরের এক কিশোরী অপহরণের ঘটনা ঘটে। পরে অপহরণ মামলার প্রধান আসামিকে রাজধানীর সাভার থেকে গ্রেফতার করেছে rapid action battalion RAB. RAB বারো ও র‍্যাব চার এর যৌথ অভিযানে গেল আটাশে মে রাত দশটার দিকে সাভারের হেমায়েতপুরের শ্যামপুর বাজার এলাকায় অপহৃত কিশোরীকে উদ্ধারে বিশেষ অভিযানে নামে র‍্যাব। পরে অভিযান চলাকালীন সময় অপহরণ মামলার প্রধান আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয় র‍্যাবের সদস্যরা। এ সময় অপহৃত কিশোরীকেও উদ্ধার করে র‍্যাব সদস্যরা। র‍্যাব বারোর company commander squadron leader Mohammad Ilias Khan স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ রক্তিম Sirajganj এর তাড়াশের পংরৌহালী গ্রামের আফজাল হোসেনের ছেলে। গ্রেফতারকৃত আসামি এবং উদ্ধারকৃত ভিকটিমকে সুস্থ অবস্থায় Sirajganj সদর থানায় হস্তান্তর করা হয়েছে। Sirajganj Times news desk.